তো চলো এরপর তোমাদের দেখি পাকুড়ে কথা বলতে পারি আমি। তো শেষ পেশ আমরা পাকুড়ে এসে পৌঁছালাম। আর আকাশে মেঘ উঠে আছে, কালো আন্ধার হয়ে, বৃষ্টি হতে পারে। তো আমরা এখানে বেশিক্ষণ লেট করবো না, সম্ভবত 2 মিনিটের হল্ট আছে। তারপরে এরপরে নিউ ফারাক্কা জংশন। আকাশে মেঘ প্রচুর উঠে আছে, এই দেখতে পাচ্ছেন কত কালো হয়ে আছে। তা আকাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন একবার। আধ ঘন্টা মতন লেট চলছে ট্রেন। ট্রেন আজ পুরো ফাঁকা, একবারে শুতে শুতে আসলাম।
আমি বলে নেমে ভিডিও বানাচ্ছি, ভিডিও। এটাকে ভিডিও না, খাতারনাক দেখা যাচ্ছে এটা। মেঘে মেঘে আছে না।
তো আমরা পাকুড় পার হয়ে গেলাম, এটা হচ্ছে ঝাড়খণ্ডে আর কি। এরপরে আমরা মুর্শিদাবাদ ঢুকবো, তারপরে মালদা, তারপরে আমাদের স্টেশন সামসি। তো আমরা নিউ ফারাক্কা জংশন চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো যে কারণে বৃষ্টি হচ্ছে তার কারণে আমি আর নামতে নামছি না। আর এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলায় অবস্থিত নিউ ফারাক্কা জংশন। এরপরে ফারাক্কা ব্রিজ আসবে। আর আমি আগাদিকে ইঞ্জিনের আগাদিকে আছি, এরপরে মালদা, তারপরে সামসে আমি পৌঁছে যাব। তো বেশিক্ষণ যেহেতু ভিডিও লম্বা করবো না, বৃষ্টি হচ্ছে, ছেড়ে দিবে, সম্ভবত 2 মিনিট হল্ট আছে। তারপর আপনাদের ফারাক্কা ব্রিজ ইনশাল্লাহ দেখাবো। দেখেন ভিউ কত সুন্দর ভিউ মানে। আর এইদিকে আগাদিকে ভিউ দেখেন, কুলিক এক্সপ্রেস। আর এখান থেকে বাস পেয়ে যাবেন মালদা যাওয়ার জন্য। এরপরে ফারাক্কা জংশন, যেখানে 108টা গেট রয়েছে।
পানি আছে রে ফারাক্কা, এখন বহুত দূর।
বৃষ্টি হচ্ছে তো ট্রেন ছাড়লো আর কি।
আমি খাওয়া দাওয়া করলাম তো দিকে ফোনটা লাগিয়ে দিয়ে আমাকে রাখছি।
তবু পেয়ে নিয়েছেন না তো।
তো এই যে আমরা ফারাক্কা বাঁধ এখন পার হব। এই যে দেখেন পানির ঢেউ,
ভাইজান মুখিয়ে মুখিয়ে একদম ই করে দিল বল, পালিয়ে পালিয়ে।
তো গাছের জন্য সম্পূর্ণ ঢেউটা দেখা যাচ্ছে না। আর এই যে মনে গঙ্গাতে জল ছেড়ে দিয়েছে।
এই জায়গাতে ভাই সন্ধ্যার সময় আসবি না, সেই লাগে দেখতে, সেই সন্ধ্যার সময় এই জায়গাটা। আহ আগে কুমির লাউড়া, কুমির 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 ছিল না ওটা?
হ্যাঁ
তো এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, দেখি কয় মিনিট লাগে যেতে।
বলে অ্যানাকোন্ডা বহুত বড়
ও ব্লগ করে, ব্লগ করছো না?
বাইরে মানে বৃষ্টি হয়েছে, বাইরে মোবাইল লেগে
ওদের লাউড়া। হ্যাঁ দেখলি কি দেখলি ওটা?
আমি দিলি দেবে ভালো আর দেখতে পাবি বা। ও মাইরি লাউড়া কি ভিউ বে বাল। ওদিকে দেখা দেখো, দেখো ভালো করে ধরে রাখো ফোন।
চাপে ধরে আছি।
ওরে লাউড়া অসাধারণ।
এই সাইডটা ভিডিও করতে। তো এই সাইড দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে, আর এই সাইডে একটু জল রয়েছে। আর ওদিকে ব্রিজের কাজ চলছে, কিছুটা হয়েছে, সম্পূর্ণ হয়নি। এই যে এখানে বালু জমে রয়েছে, আর এই দেখেন এখান থেকে জল যাচ্ছে, গেট খোলা আছে। সেটা একবারে বাংলাদেশ।
বৃষ্টির সময় মজা লাগবে, আরো জলের ঢেউ।
না লাউড়া ভয় লাগছে, বাইরে দিকে যেতে বালে বালে।
লাউড়া শেষ বাংলা।
তবে ভাগ লাউড়া।